হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চার ফিটের একটা খাট দেখাবো। এত সুন্দর কালার, আমি আমার এই যে দোকানে অনেক ফার্নিচার মিস্ত্রি, রং মিস্ত্রি দেওয়ার কালার করাইছি, কিন্তু এরকম কালারটা কিন্তু সব মিস্ত্রি দিতে পারে না, একদম গ্লাসের মতন। আমার এখানে আলোর একটু পর্যাপ্ত পরিমাণ অসুবিধা, তারপরে দেখেন আলো যে কম, তারপরে দেখেন গ্লাসের মতন একটা কালার হয়ে গেছে, উপরে বোঝা যায় গ্লাস ফিটিং করা হয়ে গেছে। এত সুন্দর একটা চমৎকার একটা কালার, আমি বলতে কি বলবো আপনাদেরকে, যেই রং মিস্ত্রি রং করেছিল আমি তো ভাবতেই পারিনি যে আসলেই যে উনি এই রংটা করতে পারেন। এখন তো ওনার হাতানি আমার এই দোকান থেকে যতগুলো ফার্নিচার যাবে আমি ওনাকে দিয়ে কালারটা করাবো। দেখেন ফার্নিচারের এত গেট আপস আর এত সুন্দর হয়েছে কালারটা, বোঝা যায় এটার উপরে কিন্তু গ্লাস লাগানো। এই দেখেন, আপনারা জানি না মোবাইলে ঠিক মতন দেখতে পারতেছেন নাকি, কিন্তু গ্লাসের মতন আলো। এই দেখেন একদম গ্লাস, খুব সুন্দর, খুব চমৎকার একটা কালার। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুকে থাকলে ফলো বাটনে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।